নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলুর রুটি, যা খেতে দারুণ হয়। একঘেয়ে রুটি খেতে ভালো না লাগলে বানিয়ে নিন এইভাবে টেস্টি টেস্টি রুটি। এই রেসিপিটি সকালে ও রাতের খাবারে একদম জমে যাবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি 3টে আলু নিয়েছি দু টুকরো করে। এবার কুকারে দিয়ে দিচ্ছি। কুকারে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল ও হাফ চামচ লবণ দিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে নিচ্ছি। এখানে আমি আটা নিচ্ছি 1.5 বাটি পরিমাণ আর ময়দা নিচ্ছি 1.5 বাটি পরিমাণ। আপনারা চাইলে আটা বা ময়দা যে কোনো একটি দিয়ে করতে পারেন। আর দিচ্ছি হাফ চামচ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি ও অল্প অল্প করে জল দিয়ে আটা মেখে নিচ্ছি। আটা ভালো করে মেখে নিতে হবে। আটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আলু সেদ্ধ কুকার থেকে নামিয়ে নিয়েছি। এবার আলু সেদ্ধ ঠান্ডা হতে থাক। এদিকে কড়াইয়ে দিয়ে দিলাম 8 থেকে 10টা গোলমরিচ। এবার লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে ও হাফ চামচ গোটা জিরে দিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি লো ফ্লেমে। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার গোলমরিচ গুঁড়ো করে নিচ্ছি হামানদিস্তায় দিয়ে। গোলমরিচ গুঁড়ো করা হয়ে গেছে, এবার সাইডে রেখে দিচ্ছি। এবার এই হামানদিস্তায় দিয়ে দিচ্ছি সেই গোটা ধনে ও জিরে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। সেদ্ধ করা আলুর খোসা ছাড়িয়ে নিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা দিয়ে লবণের সঙ্গে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা ও লবণের সঙ্গে মেখে নিচ্ছি কচলে কচলে।
আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চামচ মতো, দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো সামান্য, আর দিচ্ছি সেই ভাজা মশলা ধনে জিরের গুঁড়ো। ভালো করে এবার মিশিয়ে নিয়ে মেখে নিচ্ছি আলুর সঙ্গে। এইভাবে আলু ভর্তা ভাত দিয়ে খেতেও দারুণ লাগে। আলু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে আলু নিয়ে গোল গোল করে নিচ্ছি। এবার মেখে রাখা আটা থেকে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার একটা করে লেচি নিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই গোল করা আলু। আলু দিয়ে এইভাবে সাইডগুলো মুড়ে নিচ্ছি। মুড়ে নিয়ে এইভাবে হাত দিয়ে গোল গোল করে নিয়ে হাতের সাহায্যে প্রেস করে করে চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে সবগুলো লেচি করে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে ও অল্প করে আটা দিয়ে বেলে নিচ্ছি রুটির আকারে। রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার সাইডে রেখে দিচ্ছি। আরেকটা রুটি আমি বেলে দেখাচ্ছি। এই কাজটিতে আমি খুবই দুর্বল। পুর ভরে বেলতে গেলেই পুর এদিক থেকে ওদিক থেকে বেরিয়ে যেতে চায়। বেলে নেওয়া হয়ে গেছে। এবার সাইডে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এবার একটা করে রুটি দিয়ে ছেঁকে নিচ্ছি। এক পিঠ ছেঁকে নিয়ে অপর পিঠ উল্টে দিচ্ছি আর খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে ছেঁকে নিচ্ছি উল্টে পাল্টে।
ছেঁকে নেওয়া হয়ে গেছে, এবার তুলে সাইডে রেখে দিচ্ছি। আরেকটা রুটি এইভাবে ছেঁকে দেখাচ্ছি। এইভাবে রুটি খেতে দারুণ লাগে। একবার হলেও এইভাবে রুটি বাড়িতে করে খেয়ে দেখবেন, বাইরের দিকটা কড়মড়ে ও ভেতরের দিকটা নরম নরম। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গরম গরম রুটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।